নমস্কার, সীমা ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন সকালবেলা সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। আর কয়েকদিন পরেই যেহেতু গঙ্গাসাগরের চান, গঙ্গাসাগরের যে মেলাটা হয় সেটা আসছে, আর মাত্র মনে হয় এক সপ্তাহ মতো বাকি আছে। তো হাওয়া কিন্তু শুরু হয়ে গেছে, আজকের কোনো কুয়াশা নেই, আজকে শুধু হাওয়া হচ্ছে। আর হাওয়া থাকলে কুয়াশা থাকে না, আর এই হাওয়াটা পড়লেই ঠান্ডাটা। রাত্রে দেখে শুয়েছি 21, উঠে দেখছি 17। সকালে তাপমাত্রা আরও কমে গেছে, ঠান্ডাটা বেড়েছে, কিন্তু কুয়াশাটা নেই আর প্রচণ্ড হাওয়া ছেড়েছে। তো এখন রান্না বান্না হবে, প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর মানে রবিবার শনিবারে কাজ হয়েছে, সেইখান থেকে কাজ বন্ধ আছে কয়েকদিন, এখন আজকেও কাজ হচ্ছে না। তো ও বাড়ি আর যাব না, মাঝখানে মাঝখানে আয়ুষের বাবা যাচ্ছে একটু করে জল দিয়ে আসছে। আমি তো আজকের বলছিল একটু জল দিয়ে আসবো, আমি বলি তাহলে আমি রান্না করি, তুমি একলা গিয়ে দিয়ে এসো। তো সকালবেলা তাড়াহুড়োর মধ্যে মিস্ত্রিরা থাকলে তখন আর রান্না খাবার দিকটা ভাবি না, চলে যাই। কিন্তু যেহেতু মিস্ত্রিরা নেই, যাওয়ার অত আর এ নেই। টিনের ঘরটা ইমিডিয়েটলি বাঁধার দরকার, কিন্তু এই মুহূর্তে মিস্ত্রি নেই বলে একটু থেমে আছে কাজ। আয়ুষ এখনো ঘুমাচ্ছে। আজকের একটা বিশাল বড় লাইলন টিকা মা, এটা লাইলন টিকা না তেলাপিয়া?
কেউ বলছে লাইলন টিকা, কেউ বলছে তেলাপিয়া। আমার তো মনে হয় লাইলন টিকা, না হলে এত বড় হবে না।
এটা লাইলন টিকা। এই দেখো, এই যে লেজে, এই যে লেজে লাল আর এই দাগ দাগ, এটা লাইলন টিকা। তেলাপিয়া এরম থাকে না। এই যে এত বড় মাছটা যখন জলে চড়ে তখন কেমন দেখায় বলো তো?
হ্যাঁ লাগে।
হ্যাঁ, কি সুন্দর,
এই লাইলন টিকা মাছ কিন্তু হেভি টেস্ট লাগে, পুকুরের মাছ হলে না, বুঝতে পেরেছো?
কত বড় হয়েছে। এরম যদি পুকুরে যদি এরম করে থাকতো, আমি ছিপ দিয়ে টাপ করে ধরতাম।
পুকুরের মাছ হলে বিরাট টেস্ট করে এগুলো।
এ জ্যান্ত কিন্তু লেজ নাড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো চলে যাচ্ছে ডাঙাতে।
হ্যাঁ, পুকুরে চড়ছে, পুকুরে চড়ছে।
মাছটা খুব সুন্দর। আগের দিনে রুই মাছ এনেছিল, আমি বকছিলাম যে আয়ুষটা খেতে পারে না, তাই এই মাছ এনেছে, ও একটু খেতে পারে।
এই মাছটা কাঁটা কম থাকে,
কাঁটা নেই, দা লাগবে।
কাঁটাগুলো বেশ শক্ত না?
এত বড় মাছ কাঁটা শক্ত হবে না।
মাছটা অনেক বড় বলে দাম একটু হয়তো কম পেয়েছে, বুঝতে পেরেছো? আচ্ছা, এটা নিয়ে যাই।
বড় মাছের দাম যদি যা দাম তার থেকে কম বলে, সেক্ষেত্রে কিন্তু নিতেও ভয় করে।
হ্যাঁ, মনে হয় কি হলো,
কি কারণে কম নিচ্ছে, কিছু তো হয়েছে না, কম নেবে কেন?
মানুষ ঘাবড়ে যায়।
ওই জন্য ওরাও খুব একটা কমায় না, জানে।
কাকাবাবুর লাইটটা খুব কাজে লাগছে মাঝে মাঝে গো। এই জায়গাটা ভিডিও করতে খুব অন্ধকার থাকে তোমার মুখটা,
হ্যাঁ।
এখানে লাইট পায় না তো। মাছ বরফের ঠান্ডাতে আর শক্ত হয়ে গিয়েছে না?
জলে ভিজিয়ে দিয়েছিলাম ওটা মাত্র। কদিন বেশ 5টা বেজে যাচ্ছে উঠতে, মিস্ত্রিরা কাজ করছে না। কালকেরও 5টায় উঠেছি।
5টা না 6টা?
5টা।
ও, আমি আবার
তুমি 6টায় ওঠো।
উল্টো ভাবছি।
4টায় ওঠা লোক 5টায় উঠছে, মানে বিশাল ব্যাপার না?
এই মিস্ত্রি নেই তো একটু রিল্যাক্সে আছে। হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে। মাছটা কি দিয়ে রান্না করবো বলো তো?
বলো দেখি।
শুধু কড়াইশুঁটি দিয়ে ঝোল করবে না তো ইয়ে দেবে কুমড়ো?
কুমড়ো দিলে ভালো লাগবে না?
হ্যাঁ, আজ পালং শাক থাকলে আরো ভালো হতো, কড়াইশুঁটি পালং শাক।
পালং শাক আছে,
পালং শাকের একটা স্বাদ আলাদা, তুমি যাই বলো,
কালকে রুই মাছ দিয়ে পালং শাক খেয়ে।
ভালো লাগে না?
হ্যাঁ।
কি হয় অনেক সময় পালং শাক একটু সারের চলে আসে, সেইগুলো একটু তিতো লাগে। আর অনেক শাকগুলো যারা বাড়িতে চাষ করে কম সার দেয়, ওইগুলো ভালো লাগে, টেস্ট বেশি থাকে।
তেলাপিয়া মাছ ছোট হলেও এই জায়গার কাঁটাটা কাটা যায় না, ভীষণ শক্ত থাকে।
শক্ত থাকে। আর এটা তো ছোট না,
আর এ তো 1 কিলো ওজন, 1 কিলো
1 কিলো 185 গ্রাম।
আর 15 গ্রাম আর হতে পারলি না।
সঙ্গে একটা বন্ধু ছিল রাতে, ও বাজারে ঘুরছিল, বলে এটা নিয়ে যাও, মাছটা ভালো হবে।
আরে ঠিক আছে তো,
বড় মাছ কাটতে একটু অসুবিধা হচ্ছে,
একটু তো হবে, চওড়ায় বেশি না, অসুবিধা নেই, করে নিচ্ছি।
একটু ধরতে অসুবিধা হচ্ছে, আর ঠান্ডা তো, ওই জন্য তোমার একটু অসুবিধা হচ্ছে, বুঝতে পেরেছি।
লেজাটা কেটেছি দেখো, এবারে হয়েছে। লেজাটা বিশাল বড় করে কেটে ফেলেছি, সামলাতে পারছিলাম না।
হ্যাঁ ঠিক আছে।
পালং শাক, আজকে পালং শাক শুক্তো করবো নিম পাতা দিয়ে। এই রান্নাটা আমার শাশুড়ি মা খুব ভালো করে, তো আমরা মাঝে মাঝে ও বাড়ি যখন যাই, মা এটাকে আমি বানাতে বলি, মা এটা বানা, তো আজকের আমি বানাবো পালং শাকের শুক্তো। এটা খুব ভালো বানায় মা, তাই না?
হ্যাঁ, অনেকবার খেয়েছি বাড়িতে।
হ্যাঁ, নামানোর আগে একটু সামান্য ভাতের গরম ফ্যান দেয়, খুব ভালো লাগে খেতে।
এখন তো মায়ের বয়স হয়েছে, রান্না করে না।
মা এখন আর রান্না বান্না করে না, তো শিখিয়ে দিয়েছে আমাদেরকে।
এখন সবার সংসার আলাদা আলাদা, যার যেমন ভালো লাগে তখন করে। সব মানুষের একটা করে আলাদা আলাদা রান্না থাকে।
হ্যাঁ, কিন্তু আমি এই রান্নাটা আমি কারোর কাছে দেখিনি, মার কাছেই দেখলাম।
উনি খেতে ভালোবাসতো, ওইভাবে রান্না করতো।
হ্যাঁ, আর এই সময় পড়লে বলবে একটু পালং শাকের তিতো কথা, আর আমার ছোট দাবর দেখে এটা খুব পছন্দ করে। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এখন কড়াই বসিয়ে দেবো। মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো। কড়াই গরম হয়েছে, কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো।
উঠেছো তো? সকালে জল খেয়েছো?
না।
হ্যাঁ, জলটা খেয়ে নাও, যাও আগে জলটা খাও, সকালে উঠেই জল খাবে।
না।
এটা হলো মেয়ে চড়ুই। বলি কড়াইশুঁটি ভালো আছে?
হ্যাঁ,
ঘরে থাকলে আপনাদের একটু শক্ত হয়ে যায় না দানা?
ফ্রিজে ছিল।
ও, ওপারে গাছটা অনেক বড়, ওপারে গাছটা অনেক বড়, হয়ে যাবে হয়ে যাবে। চলো আয়ুষ, পেয়েছি পেয়েছি।
মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব। পাঁচফোড়ন, থেতো করা রসুন। এই লাইলন টিকা মাছগুলো ফিশারিতে চাষ হয়, অনেক সময় একটা সেলার গন্ধ হয়, ওই জন্য একটু রসুন দিলাম। পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা হালকা একটুখানি নেড়ে নিয়েছি, এবার টমেটো কুচি দিয়ে দেবো। লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। 6 পিস নিয়েছি, এখন এক পিস করে, দুপুরে এক পিস করে, আর রেখে দিয়েছি 7 পিস। মাথাটা আগে দেবো, দেখেছো, ডাকাটা আগে দিয়ে দিলাম।
তাড়াহুড়ো তো ভুলে যাচ্ছ। এইগুলো রেখে দিয়েছো তো?
হ্যাঁ, আর একদিন হবে। কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো।
মাছের ঝাল হয়ে গেছে, ঢেলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, গোটা জিরে, নিম পাতা একটা ডাল ধুয়ে নিয়েছি, হাত দিয়ে কুচে দেবো। এটা তেলে ভেজে সুন্দর গন্ধ ছাড়বে, তারপর পালং শাকটা দেবো। নিম পাতা এই রান্নাটা সর্ষের তেলে করলেই স্বাদটা ভালো হয় খেতে। শাকটা দিয়ে দেবো। একটু নুন, এক চিমটি হলুদ গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো। দেওয়ার নেই, নামানোর আগে একটু সামান্য ফ্যান দেবো। ফ্যানটা দিলে টেস্টটা ভালো হয়। ভাতটা ফ্যান ঝাড়িয়ে নেব। পরিষ্কার গামলিতে ঢেলে নিচ্ছি ফ্যানটা। পালং শাক শুক্তোয় দেবো। একটু ঘন ফ্যান হলে ভালো হয়, এই জন্য ভাতে জল কম দিয়েছিলাম, ফ্যানটা গাঢ়ই বের হচ্ছে। আর ধরো না, ফ্যানটা গেলে নিয়েছি, গরম ফ্যান 2 চামচ দিয়ে দেবো। গায়ে গায়ে মাখা মাখা ঝোল ঝোল মতো হবে। আর একটু ফুটবে, ব্যাস। শুক্তোটা হয়ে গেছে, প্লেটে ঢেলে নেব।
আর এসব দিকে আমি আর সরে গেলে হচ্ছে না।
ঝোল দাও, ঝোল দাও,
না, এবার ধরো।
হুম,
তোমার ঝোল দেবো,
ঝোল দাও। হুম,
একটু শাক নাও, একটু শাক নাও। ঝোল বাবু, ঝোলটা তিত করে, তিত বেশি লাগবে, শাকটা ভালো লাগবে।
পালং শাকের ঝোল।
একটু না, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস।
হ্যাঁ,
ওতে একটু শাক দাও।
খেয়ে দেখি, খেয়ে দেখি আগে কিরকম।
হুম, একটু শাক মিশিয়ে দাও ভালো করে।
ভালো লাগবে ঝোল, পালং শাকের ঝোল না? তাই না আয়ুষ? এত এত তিতো হয়েছে, এত তিতো হয়েছে, বাবু ছুটে চলে গিয়েছে চামচ চেঞ্জ করে তরকারি খাবে। খাচ্ছে। নিম পাতার তিতো খুব তিতো,
তিতো লাগে, টেস্ট লাগে না? তিতো তো তিতোর জন্যই করা।
কিন্তু আমি এই তিতোটা খাই না, আমি কাঁচা নিম পাতা খাই।
বাবা দাও।
দুটো তিনটে পাতা খেয়ে নিলাম, হয়ে যাবে। কিন্তু ভাতের সঙ্গে তিতো আমার খাওয়া একদম হয় না আমার।
আমি আবার কাঁচা খেতে পারি না। আমাদের ও বাড়ির সবাই এই শুক্তোটা পছন্দ করে, আমিও গেলে এটাই খাই।
কি দেবো, পেটি দেবো?
কিন্তু আয়ুষের বাবা আবার কাঁচা খায় নিম পাতা। পেটি দাও। আয়ুষ এক গাল খেয়েছে।
বলে খুব তিতো। এটা কেমন হয়েছে?
এটা ঠিক আছে।
এটা ঠিক আছে।
হুম, বিশাল তো।
ওইটা মাছের ঝোল দিয়ে মাছ কেটে কেটে খাও নাও।
আমার দেখো, আমি যখন এক গালটা খেয়েছি তখন আমার কোনো টেস্ট আসেনি, ঠিক আছে? পরে কি তিতো,
খাওয়ার পরেই তো তিতো লাগে।
মানে খেয়েছি, খেয়ে যখন মুখে ছিল তখন কোনো টেস্ট আসছিল না, ঠিক আছে?
গলায় গিয়ে তো
হুম,
যেই গলায় গেছে।
কিন্তু পালং শাকের তিতোটা ভালো লাগে। পালং শাকের স্বাদটা একটা আলাদা না?
হুম, ওর গন্ধটা থাকে শাকের।
হেভি হয়েছে এটা।
হুম,
হুম,
তাহলে আমি নিই
নাও।
কড়াইশুঁটির তরকারি না, ও ভালো হতেই হবে তো। আমার এরকম কড়াইশুঁটি যদি তরকারি দেওয়া থাকে, সেই তরকারি খেতে খুব ইচ্ছা লাগে।
খাও শান্তি করে। পেট ভরে দুটো খেয়ে গেলে আর কোটোয় করে নিয়ে গেলে আমার আর চিন্তা থাকে না।
বিরাট টেস্ট।
মাছটা খেয়ে দেখো তো, বড় মাছ হয়ে সন্দেহ হচ্ছিল।
হুম।
না না, মাছটা বেরোচ্ছে।
হেভি হয়েছে?
খেয়েছো?
হুম।
Heavy taste. আগের দিনের মাছের থেকে আরো টেস্ট।
হ্যাঁ।
হ্যাঁ,
বড় তো হলে ভালো টেস্ট হবে, না হলে একদম কাদার মতো।
এই জন্য তরকারি বিশাল টেস্ট।
হ্যাঁ, বড় মাছের, বড় মাছ মানে বড় মাছের হেভি টেস্ট না, 0.0001% চান্স পুরো।
এই জন্য তরকারিটা এত টেস্ট হয়েছে,
বড় মাছ টেস্ট হওয়া অনেক কম চান্স থাকে, বলো মা।
খুব টেস্ট হয়েছে তরকারি।
হুম।
আর তরকারি।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।